হঠাৎ করে কি অসুস্থ হলো যে আমরা জানতে পারিনি, শিল্পী সমিতি থেকেও জানানো হয় নাই, কেউ কিন্তু একটা ফোন করে জিজ্ঞেস করে না যে ওই মেয়েটা কেমন আছে কি আছে। এটা খুব দুঃখজনক। তাহলে আমরা কেন শিল্পী সমিতিতে আসব? যখন শেষ হয়ে যায় তখন এমন ভাব, তখন বলে আহ কি ভালো ছিল, ইয়ে ছিল। সে অঞ্জনা এমনভাবে চলে চলে গেল যেটা আমি সত্যি কথা যে ভাবতেও পারিনি, কারণ সবচাইতে ক্লোজ ছিলাম আমি অঞ্জনার সঙ্গে, মানে দুই বোনের মতো। সবাই যেখানে যেতাম সবাই জিজ্ঞেস করতো আপনারা কি দুই বোন? তা আমরা বলতাম হ্যাঁ, ও বলতো। আর যেটা সবচাইতে ভালো লাগতো, সে কিন্তু সবসময় হাসি খুশি থাকতো, মনের মধ্যে যদি হাজার কষ্টও থাকতো সেটা কিন্তু সে প্রকাশ করতো না, যার জন্য আমরাও বুঝতে পারতাম না যে তার মনের ভিতরে কি কোনো কষ্ট আছে কি নাই। আমরা ভাবতাম যে ভালো হ্যাপি আছে। তো এটা সবাই ভাবে, সবাই চায় যে একটা শিল্পী বা যে কোনো মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চাই। কিন্তু হঠাৎ করে হঠাৎ করে এটা মানে শুনলাম যখন কিছুদিন আগে যে ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয়েছে আইসিইউতে। হুম, তো আমরা আবার প্ল্যান করলাম যে যাব দেখতে। তো আগে ফোন করা হলো, ফোন করার পর বললো কি না কাউকে দেখতে দিবে না, কাউকে দেখতে দিবে না, কারণ সিরিয়াস ভালো আছে, ভালো আছে। এটা ওই তার ছেলে মনি, সে বলছে যে ভালো আছে, ভালো আছে। তো ভালো আছে যখন শুনলাম তখন আবার বললাম যে আইসিইউতে তা ভালো থাকে কীভাবে? যাই হোক, এগুলো নিয়ে কিন্তু আমরা গবেষণা করছি। তারপর আবার শুনলাম পিজিতে নিয়ে আসছে, পিজিতে যাব, এই সময় শুনি যে খবর আসছে মারা গেছে। হ্যাঁ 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 আসলে জ্বর যদি হয়ে থাকে, বাসায় একটি মহিলা আছে, আমি যদি থাকি, আমার যদি কেউ না থাকে, তার তো ছেলে ছিল, তো তার ছেলে তার জ্বর চলছে অনেক দিন থেকে, সে অসুস্থ, তাকে ডাক্তার দেখায়নি কেন?
জ্বর থেকে মানুষ আইসিইউতে কিভাবে যায়?
কী কারণে দেখায়নি? ডাক্তার দেখায় নাই বা কোনো রকম যত্ন নেওয়া হয় নাই, আমি এটা মনে করি যে যত্ন নেওয়া হয় নাই। তারপর সে সিরিয়াস, আস্তে আস্তে সিরিয়াস হলো, তারপরেও তাকে নেওয়া হয়নি। কিন্তু একেবারে যখন লাস্ট মোমেন্ট সিরিয়াস হয়ে গেছে তখন তাকে ইউনাইটেড হাসপাতালে নেওয়া হচ্ছে এবং আমাদের কাউকে দেখতে দিবে না, সেটা নাকি অঞ্জনা বলেছে, কাউকে দেখার দরকার নেই। সে তো অসুস্থ, সে তো সে অজ্ঞান, সে কি করে বলে যে কাউকে দেখতে দিবে না? তো আমরা ভাবলাম ঠিক আছে, দেখতে না দিলে তো আর কিছু করা যায় না, জোর করে যাওয়া যায় না। তো আমার কথা হলো যে আপনাদের কাছে অনুরোধ থাকবে যে অঞ্জনা আসলে আমি জানি যে আমি না, ইন্ডাস্ট্রি সবাই জানে, খুবই ভালো একটি মেয়ে, হাস্য উজ্জ্বল একটি মেয়ে, যে যার কোনো মানে অহংকার ছিল না, কারো নামে গীবত গাওয়া এই স্বভাব ছিল না। সেই মেয়েটি কিছুদিন আগেও অসুস্থ ছিল, হঠাৎ করে কি অসুস্থ হলো যে আমরা জানতে পারিনি এবং শিল্পী সমিতি থেকেও জানানো হয় নাই। একজন শিল্পী অসুস্থ হয়ে পড়ে থাকলে, যেমন আমার ব্যাপারটাই বলি, আমি মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ে থাকি, কেউ কিন্তু একটা ফোন করে জিজ্ঞেস করে না যে মেয়ে মানুষটা কেমন আছে, কি আছে। এটা খুব দুঃখজনক। তাহলে আমরা কেন শিল্পী সমিতিতে আসব? শিল্পীরা যদি সমিতিতেই আসতে না পারে, তাদের যদি কোনো খোঁজ খবর না নেয়, তো এই শিল্পীদের তো কোনো মূল্য নেই। যখন শেষ হয়ে যায় তখন দৌড়াদৌড়ি লাগে, তখন এমন ভাব, তখন বলে আহ কি ভালো ছিল, ইয়ে ছিল। ভাই ভালো অবশ্যই প্রথম থেকেই থাকে। আমরা দোয়া করি সবাই যে যেখানে গিয়েছে আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন, ভালো থাকুক, সুস্থ থাকুক, এটি দোয়া করি। এবং আপনারা বের করবেন, এটা আপনাদের দায়িত্ব। যারা দেখেছে তারা বলেছে গায়ে, সারা গায়ে দাগ ছিল, মুখে রক্ত ছিল, এটা এটা আপনাদেরকে বের করতে হবে।